তোর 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 কথা হয় না, ভিডিও করে করতাছি, সবাই দেখবো তোর কথা। এই আজকে আমি যে করতাছি তোর লগে, তুই হবে এক লগে তর্ক করলি কি, কথার কিন্তু সাইজ ভালো না। এই যা বাইরে যা, যা, এই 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 গলিতে তাড়াবি না, এই ভিডিওর মধ্যে না না, তোর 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 কথা হয় না, ভিডিও করে করতাছি, সবাই দেখবো তোর কথা।
যাইতাছি তবে দেখতে কে লিগে বুঝি না।
এই আজকে আমি যে করতাছি তোর লগে, তুই হবে এক লগে তর্ক করলি কি, তোর বউ তোর বউ গেছে আরেক পোলার লগে, তোর বউ আরেক এই ওর বউ আরেক পোলার লগে গেছে না, তো ওই এখানে এখানে তুই রুম ভাড়া আটকেছিস, সব কিছু আটকে দিছিস।
হ্যাঁ, আরেক পোলা লয়ে গেছে। দুইবার গেছে, দুইবার।
তোর এতদিন সম্মানের সাথে কথা বলছি, তুই আমার কথা কোনো হনস নাই, তুই এখন আবার বেটা লগে তর্ক করতেছিস, সাত হাজার টাকা পাইবো। তারপর তুই এই গলিতে এই গলিতে আজকের পর থেকে তোরে দিই না, তোর বউ চলে গেছে, তুইও তুই রমনা পার্কে যাবি গিয়া, এই এলাকা ছেড়ে যাবি গেল।
যাইতাছি দাঁড়ান।
তোর তোর কি কি জিনিস আছে ল।
ও ভাই সাইড দেন ভাই।
আজকে এই যে ওর বউ চলে গেছে, এখানে কারো হাত আছে? ওর বড় লোভ, ওর বউ লোভ লোভ করছে, তুই কামাই রোজগার করে খাওয়াস না।
একবার জানে, দুইবার গেছে, দুইবার।
হ্যাঁ দুইবার গেছে মানে
একবার একদিন যে এক ফ্লাইটে ছিল, একদিন আসছিল, আরেকদিন গেছে গা।
যা তোর যা আছে সব লয়ে যাবি গা, টোকাই টোকার মতনে থাকবি, তোর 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 কোনো জায়গায় আশ্রয় নেই আর। তুই এই আদাবর এলাকায় থাকবি না, কিসে থাকবি তুই?
না ভাই থাকমু ভাই, আমি আমি ওরে বাইর করুম ভাই।
ওরে বাইর করবি ঠিক আছে, ওরে বাইর করে তুই এনতে যাবি গিয়া, কিন্তু এই গলিতে এই বাসায় আজকের থেকে বাসাতে বাইর করে দিলাম।
হ্যাঁ
তোর কাপড় চোপড় যা আছে সব লয়ে যা, এখানে যা আছে সব লয়ে যাবি গিয়া, সব লয়ে যা, তোর আর এখানে স্থান নেই। আর ও ও গেছে গিয়ে ওর ওর লাভে।
হয় যায় নাই, হয় যায় নাই ভাই,
হ্যাঁ কই গেছে তাহলে? এই চার দিন ধরে কই আছে? কই গেছে চার দিন ধরে? তুই ক, তুই তা তুই লুকাইছস, তুই জানোস কোন জায়গায় আছে?
আমি লোকা মুখে লেগে যে যে পোলারে নিছে পোলাগর বন্ধুরা এই কইছে আল্লাহ গেছে,
তা চার দিন ধরে কই গেছে তুই জানোস? আচ্ছা তা পোলার লগে আছে, তো সেই পোলাই আর এক পোলার লগে পাঁচ দিন ধরে রয়েছে, সেই পোলা সেই মায়ের লগে তুই সংসার করবি আবার?
আমি লয়ে যাবো আরে আমি রাখবো না, দেশে লয়ে যাবো।
কই কই নিবি ওরে? তারপর ওর লগে সংসার করতে হইব তোর।
হ্যাঁ
ওর মধ্যে কি রয়েছে এমন যে এই যে ও তোরে ঠকায় নাই?
আমার ঠগাই নেই, আমার ঠগাই নেই না,
হ্যাঁ ঠকায় নাই। তোরে আমি কইলাম যে তুই কাজ কাম কর, তুই একা থাক। ও গেছে গিয়ে ওর সুখ দেখে গেছে, তুই ওরা কান্দোস, তুই হারা রাত এদিক ওদিক নেশা পানি করস, জায়গায় জায়গায় কান্তাসোস, দেখি এই কানলে কয় ফিরাইব? হ্যাঁ
আল্লাহ দিলে ঠিকই আইব।
তাহলে দিলে ও তো ও ও তো ভালো না, ও ও ও লেগে কানলে লাভ আছে?
ভালো
আজ আজকে তোর লোক আমার এই ব্যবহার করতে হইব কি লেগা? আচ্ছা আজকে তোর তোরে আমি এখানে আশ্রয় দিছি, এবার তোর লোক আমার এই ব্যবহার কি লেগে করতে হবে এটা ক? হ্যাঁ কি লেগে ব্যবহার করতে হবে তোর লোক আজকে? আর তোর বউ গেছে গিয়ে ভালো কথা, ওর তোর তোর ভালো লাগে না, ওই গেছে গিয়া। এখন তুই তোর কাজ কাম করে তুই তোর জীবন পরিচালনা করবি, তুই কাজ করস না, ওই যে রিক্সা ইয়া মহাজনে চিলাচিলি করে টাকা দেস না, রুম ভাড়া দেস না, তাহলে এগুলো হন বুকেটা। হ্যাঁ এখন এই যে বাড়িওয়ালা কইছে যে তোমার বাড়ি করে দিতে, আমার কইছে যে যে সাত হাজার টাকা রিক্স নিতে, মানে সাত হাজার টাকা কি করবো? হ্যাঁ ওই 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 সাত হাজার টাকার রিস্ক কেমনে নেবো?
টাকা দিবি না? কেন টাকা দিবি?
আমার উত্তর দে, সাত হাজার টাকার রিস্ক কি কি করব? হ্যাঁ
পাইলে আমি ঠিকই টাকা আপনার দিয়া দেবো।
আচ্ছা যা তাহলে ওরে ওরে খোঁজ দেখ কই আছে হয়, ঠিক আছে? কিন্তু তুই তোরে আমি একটা তোর এই চার দিন ধরে আমি বুঝাইতেছি যে ওই গেছে গে জাগা, তুই কাজ কাম করে খা, তুই কাজ করস না, তুই সারা রাত রিক্সা লইয়া ওরে খোঁজ দিয়ে যাস, কমলাপুর যাস, এই জায়গায় যাস, ওই জায়গায় যাস, এই যে দেন শাড়ি টাড়ি সব কিছু ফালাই থুয়ে আর থুয়ে গেছে গা। এখন গেছে গিয়ে ভালো কথা, ওই ওর জন্য সারাদিন কান্দে, সারা রাত কান্দে, খাওয়া দাওয়া করে না, কাজ কাম করে না, এদিক দিয়ে রুম ভাড়া আটকেছে, রিক্সা জমা আটকেছে।
এক একে দুইবার গেছে,
তা আজকে আমি দর্শক আপনারা জানলেন যে আজকে এই যে অনেকগুলো লোকের সামনে আচ্ছা ওর বউ যে গেছে গা, কারোর কয়ে গেছে কোন দিন?
কারো না,
হ্যাঁ
না না, এর
কেউ রে।
আজকে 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 কয়দিন হয়ে গেছে?
আগে দুইবার গেছে, আট দিন, আট দিন মোট।
আজকে আট দিন হয়েছে,
আট দিন না পাঁচ দিন?
আজ ওই পাঁচ ছয় দিন হয়ে গেছে।
পাঁচ দিন, আট দিন না।
হ্যাঁ পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন হয়েছে, ছয় দিন কেমন?
তো এই যে এই যে পাঁচ দিন হয়ে গেছে, পাঁচটা দিন তাহলে কোনো না কোনো পোলার কাছে তো আছে।
হুম,
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আবার শুনছি যে কোন পোলার লাগে নাম না মামুন নাকি কোন পোলার লাগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তা মামুনের সংসার যদি হয় করে তা তোর তাহলে করবো না, তাই তুই ওর লাগে কান্দোস কি লেগা?
মামুন মামুন
আজকে আমি যে আমার দর্শক যারা দেখছে যে ওরে আজকে আমি ধাক্কায় বের করছি, কারণ ও এখানকার এখানকে যারা এই যে এই ম্যানেজার আছে, ম্যানেজারের লগে বেদবি করছে, ওরা আর একটা ভাড়াইটা স্যার লগে বেদবি করে চিল্লাচিল্লি করে কথা হইতাছে, কারণ ওদের জায়গা দিছি স্বামী স্ত্রী।
এমন কইছে, সেরে কইছে, কয় আরে বলে ভালো লাগে না।
এখন ওরে আমি একবারে সুযোগ দিলাম যে ও এই সংসার ওরে থাকার ব্যবস্থা আমি করে দিলাম, পরবর্তীতে ও কাজকাম করে আর দরকার একটা বিয়ে শাদী করবো। ওই মেয়ে যেহেতু গেছে গিয়া, ওই মায়ের লাগবো, ওই মায়ের লেগে কান্দা কাটি শুরু করে দিছে, আর কোনো কাজকাম করে না, জমা রিক্সা জমা দেয় না। তাহলে এই যে এই যে সাত হাজার টাকা ওই কইছে যে ওর বউ পাইলে ওই টাকা পরে দিয়ে যাইব, ঠিক আছে?
তোর বউ পাইলে দিবি, আর তোর বউ যদি না পাস তাহলে দিবি না?
আর ওই যেখানে থাক ও তো আমাদের নজরেই থাকবো, যেখানে যাক আমরা ওরে ঠিকই পাবো, ওই সাত হাজার টাকা দিয়ে যাইবো গা।
হ্যাঁ, তোর বউ যদি না পাস তাহলে দিবি না?
কি কন? না দিতে তো হইবই, ওই যেখানেই থাক।
না, বউ পাইলে দিবি, নাইলে দিবি না, দিতে তো হইব।
কি কইছে শুনছস?
বউটা না পেলে তোর কবি বানায় দিব নাকি? তুই কাজকর্ম করে থাকতি, খাইতে তোর লাগলে আর একটা বিয়ে করা।
তুই কাজ কাম করে দিবি। আজকে তোর তোর এই ব্যবহার কারণে আমি তোর বাসাতে বাড়ি করতেছি, কারণ এই এতদিন তোর সুযোগ দিছি, তুই কাজ কাম করস না, খালি ঘুমাস।
ভালো লেগে দিল যদি ভালো হয়, কখনো ভালো হওয়ার সময় আছে।
এখনো যদি মনে চায় যে কাজ কাম করবি তাহলে কাজ করলে এই যে ছোট একটা রুম আছে, সেই রুমে যা থাকবি। কিন্তু ওই মাইয়ারে এই বাসার খুঁজতে পাইলেও এই বাসার আর কোনো স্থান নাই। আর এহেন তোন যদি যাস গিয়া, এরপরে আর তোর এই গলির মধ্যে আমি জানি না দেখি, মনে থাকবো?
তুই যদি ভালো হস তাহলে ওই ছোট রুমে যাই থাক, ওই সেই আগের যে প্রথম যে।
নিজের পা নিজে কুড়াল দিস.
দেখ তুই আর না করে না।
তা ওই সেমনি কইছে তোর ভাতই খাইব না, তোর কাছে যাইবই না।
আরে মায়া মায়ের জনম খারাপ, মায়ের লোভী।
হ্যাঁ কইতাছে,
ওরে আমি বুঝাইলাম যে মায়ের লোভী, ওই লোক অনেক বড় আশা করে।
যে জায়গায় গেছে সেই জায়গায় কইছে, কয় আমি আর ভাতই খাবো না, আর আমি চিনি না, আমি ওই ছেড়ার লাগে বিয়া করবো।
দেখছস কথা?
তাহলে ওই ছেলের থেকে আনবো কেমনে?
আপনি উন্নাইছেন?
হ্যাঁ
আর ওই স্যারের বাইরেও আমি কালকে জিগাইছি, ওই মসজিদে নামাজ পড়তে গেছিল আর বড় ভাই, পরে আর আমি জিগাইলাম, কয় আমরা আর কোনো খোঁজ খবর পাইতাছি না, ওর কাছে মোবাইল টোবাইল কিচ্ছু নাই, আর দেশে
হ্যাঁ না,
এ
দেশে যায়
ওর কাছে
শুনছস কথা
না।
মোবাইল নাই।
শুনছস? এখন এখন দেখ,
ওই স্যারের বড় ভাই স্টিল মানে মসজিদ থেকে বাইরে ছিল, আর লোকের তো পরিচিত।
হ্যাঁ মাহবুব মাহবুব
হ্যাঁ মামুন আমার কালকে এই কথাটা কইছে।
তুই যা এখন কাপড় চোপড় গুছিয়ে তুই যা গিয়া, আর এই গলিতে আবি না, আর কোনো
হ্যাঁ ভাই দেন খোঁজ পাইলে তো
এখন নিজের
কোনো একটা বিপদ আপদ আর
আমরা অবশ্যই পাইতাম, এখন কোনো খোঁজ
পায়ে নিজে কুড়াল দিয়ে এইটা
আমার ডাক দিবি না, কোনো বিপদ আপদ আর আমার ডাক দিবি
খবর পাই না।
তোর নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে তুই যে যাবি, তুই রাস্তাঘাটে থাকবি, তোর কোনো ঠিক ঠিকানা আছে?
না। না ওরে আমি কইলাম যে কাজ কাম কর, ওই তর্ক বিতর্ক করে রিক্সা।
তাইলে তুই একটা বেড়া মানুষ, তুই কাম করে খা,
হ্যাঁ চিন্তা ভাবনা করে দেখ, চিন্তা ভাবনা করে দেখ, তোর ভালোর জন্য কয়।
যদি ওই মায়ের কথা ভুললে চলতে রে, কাজ কাম করতে রে, তাহলে থাকবো,
হ্যাঁ তাহলে থাক।
তাহলে থাক, আর নাইলে তুই যাই যা, যা।
নাই যা গিয়া যাই তুই এই কমলাপুরে যা ঘোর, হে যা খোঁজ আরে বা এলাকায় কোন জায়গায় থাকবি থাক।
হ্যাঁ না তো জীবনও যাইব না।
আমি আমি আজকের পর থেকে আমি যে দশ এই ফেসবুকের যারা দেখছে সবাই জানে যে আজকের থেকে তুই আমার কাছে নাই, ঠিক আছে? তুই চলে যা।